Sine x plus i cos two x এবং cos x minus i sine two x একে অপরের অনুবন্ধী হবে। তাহলে আগে এটার অনুবন্ধীটা বার করে নিই। সাইন এক্স আছে, তাহলে অনুবন্ধী কত হবে? রিয়াল পার্টটা সেম থাকে সাইন এক্স, আচ্ছা ইমাজিনারি পার্টে সাইন চেঞ্জ হবে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে I cos two x. এটার অনুবন্ধী এটা হলো, আবার বলেছে এই দুটো পরস্পর অনুবন্ধী, মানে কি এটার এটা ইকুয়াল হতে হবে, তাহলে এটার সাথে এটা ইকুয়াল করে দাও cos x minus i sine two x. এবার দেখো দুটি কমপ্লেক্স নাম্বার ইকুয়াল হলে আমরা তুলনা করতে পারি, রিয়েল পার্ট এবং ইমাজিনারি পার্টগুলো ইকুয়াল হবে, তাহলে সাইন এক্সের সাথে কস এক্স ইকুয়াল হবে, তাহলে sine x equals to cos x হবে এবং ইমাজিনারি ইমাজিনারি পার্টটাও ইকুয়াল হবে, তাহলে এখান থেকে হবে cos two x equals to sine two x. তাহলে এটা এটা এবার সলভ করবো, ঠিক আছে। Sine x by cos x equals to কত হয়ে যাবে, ভাগ করে দাও, তাহলে tan x equals to one হয়ে যাবে, আর এটা হয়ে যাবে tan two x equals to one. তাহলে এখান থেকে এক্সের ভ্যালু কত পাবে, n pi plus pi by four, এটা হচ্ছে জেনারেল সলিউশন, ঠিক আছে। Similarly two x equals to n pi plus pi by four, আচ্ছা এটাকে এম করে দাও, পাই বাই ফোর, এন আর এম এগুলো হচ্ছে ইন্টিজার, তাহলে এক্সের ভ্যালু কত পাবে, m pi by two plus দুই দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে পাই বাই এইট, ঠিক আছে। তাহলে আমরা দুটো কন্ডিশন থেকে এক্সের দুটি ভ্যালু পেলাম। এবার কমন সলিউশনের জন্য এই দুটোকে ইকুয়াল করে দাও, n pi plus pi by four equals to m pi by two plus pi by eight, both side আট দিয়ে গুণ করে দিলে হয়ে যাবে eight n pi plus two pi equals to eight, আচ্ছা এইট না এটা চার হয়ে যাবে কারণ দুই দিয়ে ভাগ আছে, four m pi plus pi, ঠিক আছে। এবার এই পাইটা এদিকে আসলে পাই হয়ে যাবে, তাহলে eight n pi plus pi equals to four m pi. এবার বোথ সাইড থেকে পাইটাকে রিমুভ করতে পারি, তাহলে কত হবে eight n plus one equals to four m. এবার দেখো এটা হচ্ছে একটা ইভেন নাম্বার আর এইট এন প্লাস ওয়ান সবসময় একটা অড নাম্বার, তাহলে দেখো একদিকে আছে অড একদিকে আছে ইভেন, এটা হতে পারে না, ঠিক আছে। তার মানে তুমি এন আর এম এর কোনো এমন ভ্যালু পাচ্ছ না যার জন্য তুমি এক্সের কোনো ভ্যালু পাবে না, যাতে করে এই দুটো পরস্পর অনুবন্ধী হবে, তাহলে এখানে হবে এক্সের কোনো মানেই নয়।